হাই ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরা সবাই রথ দেখতে গিয়েছো নিশ্চয়ই। এই রথের মেলায় তোমরা সবাই মজা করো। এই দেখো পুচকি রথ, কি সুন্দর। এই জগন্নাথের ওখানে চলে গেলাম, ঠিক আছে, প্রচুর ভিড় হয়েছে, ঠেলে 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 ঢুকে গেলাম জগন্নাথ ঠাকুরের মানে দর্শন করতে। আর জগন্নাথ ঠাকুরকে এবারে প্রণাম করবো, প্রণাম করেছে পুরোহিত দেখো মানে পুজো করছে, যে হচ্ছে মানে বাতাসা বা মানে যে যেমন পেরেছে ধরো আনলো ফল পাকড়, মানে পুজো করে দিল বাতাসা। বেশিরভাগ তো বাতাসা মানে ফল করে না, বাতাসাই। এবার আমি প্রণাম করতে চলে গেলাম, চরমত্তই নিলাম, নিয়ে খেলাম, খেয়ে এবার বোনকে খাইয়ে দিলাম। এবার দক্ষিণা দিয়ে এবার প্রণামটা করে চলো এবার যা যাক রথ টানা শুরু হবে। রথ টানবো, তো প্রচুর লোক হয়েছে, ঠিক আছে, ওই যে রথ আসছে, এবার রথ টানছি আমরা সবাই। হ্যাঁ, রথ টানার পর এবার যা এবার যাবো পেট পুজো করতে, দোকানে যাবে গাইস, ফুচকা খাবো। এবার মেলাতে এসে ফুচকা না খেলে হয়, ব্যাপারটা জমে না মেলাতে এসে ফুচকাটা না খেলে। ফুচকাটা খাওয়ার পর এবারে যাব মানে দোকানে, আইসক্রিম দোকানে, আইসক্রিম নেবো, আইসক্রিম খাবো। এবার আমি আর আমার বোন আইসক্রিম খেতে লেগে গেছি। তোমরা দেখো, আর তোমরা নিশ্চয়ই মেলাতে খুব মজা করেছো, তোমরাও ঘুরেছো, রথ টেনেছো। আমার মা বলে যে রথ টানা নাকি খুবই ভালো, রথ মানে বছরে তো একবারই হয় জগন্নাথ, না জগন্নাথ দর্শন করা খুবই ভালো, আর রথ টানা নাকি খুবই ভালো। আমি রথ প্রত্যেক বছরই টানতে আসি ভগবানের কৃপায়। এবার ঘুগনি দোকানে চলে গেলাম, এবার ঘুগনি খাবো। ঘুগনি ওই কাকিমাটা আমার লঙ্কা দিচ্ছিলো না, আমি আবার লঙ্কা খেতে খুব ভালোবাসি। ঘুগনির সাথে লঙ্কা না খেলে হয়, একটু ঝাল ঝাল লাগবে। আর ঘুগনিটা গরমও ছিল, হেভি সুন্দর বানিয়েও ছিল। আর জগন্নাথ ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক। Tata, bye.